দিন দুপুরে অসহায় বৃদ্ধা গরিব মহিলার টাকা ছিনতাইয়ের ঘটনা সোনামুড়ায়। আশি ঊর্ধ্ব ওই মহিলার চোখের জলে সিক্ত হল সোনামুড়া রাজপথ। আইন শৃঙ্খলা নিয়ে বড় প্রশ্ন তুলছেন স্থানীয় লোকজন। নেশার খাই মেটাতেই এই ছিনতাইয়ের ঘটনা বলে ধারণা প্রত্যক্ষদর্শীদের। দিন দুপুরে অশীতিপর এক বৃদ্ধ মহিলার কান্নায় বাতাস ভারী হলো সোনামুড়ার, অশ্রু জলে ভিজল রাজপথ। ওই মহিলার বাড়ি সোনামুড়ারই মধুবন এলাকায়, নাম লক্ষ্মী নন্দী। স্বামী ছেলে মেয়েহীন ওই মহিলার সরকার প্রদেয় বৃদ্ধ ভাতা ও রেশন দোকান থেকে বিনামূল্যের সরকারি চলেই দিন গুজরান হয়। বৃহস্পতিবার সোনামুড়ার কোঅপারেটিভ ব্যাংক থেকে মাসিক ভাতা দু হাজার টাকা তুলে বাজার থেকে পাঁচশো টাকার প্রয়োজনীয় জিনিস কিনে বাড়ি ফিরছিলেন তিনি। কিন্তু ছদ্মবেশী ছিনতাইবাজ তাকে যে নজরে নজরে ডাকছিল তা তার জানা ছিল না। সোনামুড়া ইলেকট্রনিক অফিস সংলগ্ন এলাকায় আসতেই বয়সের ভারে খুঁড়িয়ে খুঁড়িয়ে পথ চলতে থাকা ছদ্মবেশী ছিনতাইবাজ তাকে বলতে থাকে, বাড়ি কোথায় আপনার, কোথায় যাবেন? নিজে হাতে ধরে রাস্তা পার করিয়ে দেয় ছিনতাইবাজ। তখনই রাস্তা পার করানোর নামে পেছন থেকে বৃদ্ধার ব্যাগে থাকা পনেরোশো টাকা নিয়ে পালিয়ে যায় সে। মহিলা চিৎকারে এলাকার লোকজন জড়ো হলেও তাদের পক্ষে ছিনতাইবাজকে পাকড়াও করা সম্ভব হয়নি। নেশা, সীমান্ত অপরাধ, চোরা চালান ইত্যাদি সাগরে ভাসছে রাজ্যের প্রান্তিক মহকুমা সোনামুড়া। মদ গাঁজার বাইরেও হেরোইন, ইয়াবা, ফেন্সিডিল, কোরেক্স ইত্যাদি গন্ধহীন নেশায় ডুব দিয়েছে বহু সম্ভ্রান্ত পরিবারের ছেলেরা। এমনই কোনো এক নেশাখোর নেশার টাকার জোগাড় করতে গিয়েই এই ছিনতাইয়ের ঘটনা ঘটিয়েছে বলে ধারণা অনেকের। টাকার পরিমাণ ততটা না হলেও ওই মহিলার কাছে যে তার মূল্য অনেক বেশি। যদিও সেখানে উপস্থিত এক সাংবাদিক সহ স্থানীয় কয়েকজন মানুষ কিছু টাকা সাহায্য করেছেন ওই মহিলাকে। ঘটনার পরিপ্রেক্ষিতে থানার দ্বারস্থ হননি তিনি। তবে ভদ্রবেশী ওই ছিনতাইবাজের উপর ক্রমান্বয়ে অভিশাপ বর্ষণ করে ভগবানের কাছে বিচার প্রার্থনা করেছিলেন। Bureau report, Neermahal t v.
অনেক কেমন সেটা অন্য তুলবে আর কি আমি দোয়া যাইতাম না, খরচ করতাম না, খরচ করছি তারা কবর দিতাম না, করতে হইলে দেওয়া হয়ে তারা আবার কি না পাইলে কি তাহলে তো ভাই মানে রেখে কি আর করতে হইলে দেয়া অনেক তারতাম না কইয়া কয় আমার কি আর কি করবো, আমাকে মাছ বাজি বন্ধু দিয়ে আবার আনলাম রে, আগে টেয়ারা দিয়ে পরে আনলাম রে, আর আনন্দ হতো না আর কি। কত টিয়া খরচ করে বাইরের না মানে এমনি এমনি আটশো টাকা আশি টাকা খরচ করছি, বাই দোকান বাই আনছি আমি, মুড়ি খাই মুড়ি আনছি, তারপরে ওই এই বিস্কুট আনছি, খাইছে বুড়া মানুষ কত কিছু হাত করে খাই খাইতে নিয়ে তারপরে ইটান আনছি বাহি আগে তোরা টিয়া বাতা টিয়া বাটি তারা তো জানে আমি বাতা পাই খেয়াম, তো আমার সবাই বাহিতে বাহিতে দেয়, আমি তো দেওয়ার লাগবো টিয়া দেওয়া তো বাংলা দিত না বাবু, ঠিক নেই। এক মাস নিয়ে বন্ধ রাখবো, এক মাস নিয়ে খুলতো না খুলতো না তারা, এরপরে বছর দন লাগবো আমি। তাহলে কি আশা করছি টিয়া খাম দিয়া খাম, কে যে আমার খুলবাই দিব আমরা জীবন ভাবছি না।
আমার কইছে কিতা কয় তোমার তোমার গাড়ি গাড়ি না না কয় আগে আমি আমি গাড়ি যাবো। আচ্ছা কইছে আরে গাড়ি লোকটা কনে আমি তো সর্বনে আসছি তো পড়ান পড়ান মানুষ আমার একদম। আর ব্যাগ ঘুরতে আমি আদি আদি পিছিয়ে দিয়েছি আর ব্যাগটা টান দিয়ে গেছে।
হুম।
কে ব্যাগ ব্যাগটা টান দিছে, আমি কে ভাই কে ভাই আমি উঠেছি, আমি চাই আমার ব্যাগটা আছে দেখি নাই।
হুম।
একটু ব্যাগে চার দিলে আলাদা মানুষের একটা কেমন ইয়া লাগে না।
হুম।
আমি আমি চেয়ার খাইয়া দিচ্ছি, চেয়ার খাই তো ওই সুতো তো যেই চাইতে নাই।
হুম।
তুই তার দৌড় দিছি, একটা দৌড় দিছে, তখন আমি ইয়া করলাম, এই করলাম ওইটা ওই ইয়া কি জানো সুর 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 তখন বাঘ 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 দোকানে সব মানুষ কান্না উঠল। দোকান দোকানে খোলা তখন ঠিক না, দোকান দোকানে মানুষ আছে, সবাই রাস্তা ছুটবে, তার দৌড়ের চেষ্টা করবো।
হুম। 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 আপনার ছেলে সন্তান আছে নি?
কিচ্ছু নাই আমার, কিচ্ছু নাই।
ছেলে সন্তান না? তাহলে আপনাকে এই দুই হাজার টাকার উপরে চলতে আছে?
এই যে চল চলতে আছি, এই ওষুধ বড়ি খাই, কতজন আছে কাজ টাজ করি, যে যেটা ডাক দেয় করি, যে সবজিটা ডাক দেয় করি, পেটটা খাইয়াই এই আর কি, এমনি এমনি চলতে আছে।
এই মুহূর্তে আমরা আসি গ্রিন পার্কের সামনে আইলাম। আসার পরে দেখতে একজন বৃদ্ধ মহিলা কান্নাকাটি করতে আছে। এটা জিজ্ঞেস করার পর জানতে পাইলাম যে হ্যাঁ নাকি মাসিক যে ভাতা পায় সে ভাতা ব্যাংক থেকে তুলে আনছে এবং এই ভাতা বিভিন্ন মানে আজকে বিগত অনেক মাস ধরে ভাতা তুলতে আছে। সোনামুড়া থেকে ভাতা তুললে হ্যাঁ বাড়িতে নিয়ে যায়, ওষুধ ওষুধ খায় ভাতার ভাতার টাকা দিয়া। তো আজকেও অন্যান্য মাসের মতন এই মাসও হ্যাঁ ভাতা নিতে এসে ব্যাংকের থেকে ভাতা তুলছে। ভাতা তুললা ব্যাংকের থেকে আসার পথে গ্রিন পার্কের সামনে মোটামুটি আমাদের এই যে সোনামুড়া ইলেকট্রিক অফিস আছে, ইলেকট্রিক অফিসের অপোজিট সাইডে এখানে মহিলা থেকে নাকি টানা হিস্ট্রি করে হাত থেকে দুই হাজার টাকা নিয়ে গেছে। এই যে আজকের এই যে মানে পরিস্থিতিটা, এটা একমাত্র যতটুকু আমরা জানতে পাইলাম যে সোনামুড়া মানে এখন টাকা পয়সা নিয়ে মানুষ হাঁটতে খুবই একটা কষ্ট হইতে আছে, শুধুমাত্র নেশার কারণে। আজকে এই যে চুরি হয়েছে এটা বিশেষ করে নেশার কারণে। নেশাগ্রস্ত ছেলেরাই এই সমস্ত কাজ মানে কাজটা করতে পারে, ঠিক আছে। তো এখানে তো আসলে চলতে গেলে মহিলারা এখন বা বৃদ্ধ যে মহিলাটা থেকে যে টাকা নিছে, এটা তো চলাফেরার ক্ষেত্রে মানে এখন সোনামুড়া কষ্ট করে দাঁড়াইছে।